কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এক কাপ চা খাস্তা লেড়োয়ে সকালটা শুরু, ইধার কামাল উধার করেই চলছে গুরু। লাইফের চাকা প্যাডেল করে।
Hello everyone, good morning. তো দেখো আজকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, তার কারণ বাবা আর ঠাম্মা মিলে গেছে হচ্ছে মামা বাড়ি, তা আজকে আসবে। আর ঠাম্মা যেহেতু নিরামিষ খায়, তো ঠাম্মারটা আমি রান্না করছি আর মা ওদিকে রান্না করছে। তো সকালের খাবার তো তাই হেভি কিছু করব না। আমি এখানে দুটো ঝিঙ্গা নিয়েছি আর জালি নিয়েছি। ঝিঙ্গা দুটো সিদ্ধ দেবো আর জালি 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 বলো বা অনেকে চাল কুমড় বলে এটাকে ভাজি করব। আর এখানে ভাতের মার গালবে। তো দেখো আমি চাল কুমড়োটাকে গোল গোল করে কেটে আর নুন হলুদ মাখিয়ে এটাকে রেডি করে ফেলেছি। তো এখন শুধু ভাজি করব, তারপর আর ঝিঙে দুটো সিদ্ধ বসিয়ে দেবো, হয়ে যাবে বাস। তো এইদিকে দেখো মা আমসত্ত্বা আর ডাটা বেচি রোদ্রে দিয়েছে। তো মা প্রত্যেক দিনই আমসত্ত্বা দিচ্ছে আর প্রচুর পরিমাণে রৌদ্র দিচ্ছে, যে পরিমাণে গরম মানে সহ্যই করা যাচ্ছে না। আর ওইদিকে একটু বিচি রোদে দিয়েছে। তো আমার রান্না বান্না কমপ্লিট, সব ডান। এখন আমি অপেক্ষা করছি কখন আসবে। তো আমি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, আসছে না কেন দেখছিলাম, এই করছিলাম আর কি। তো ফাইনালি ঠাম্মা বাবু মিলে বাড়ি চলে এসেছে। তো আসার সময় ভিডিওটা করে নিয়ে তো এখনই আমি দেখাচ্ছি। তো দেখো এই শাড়িটা ঠাম্মাকে মাসি দিয়েছে, আর এখানে লেবু এনেছে আসার সময় স্টেশন থেকে আর কি। স্টেশনে খুব কম রেটে পাওয়া যায়, আমাদের এদিকে লেবুর প্রচুর দাম, তাই নিয়ে নিল আর কি। আর এই দুইটা ব্লাউজ দিয়েছে মামি ঠাম্মাকে শাড়ি, আর মাসি এক জোড়া জুতো দিয়েছে। আবার এদিকে মামি দুইটা ব্লাউজ, একটা শাড়ি, আবার মশারিও দিয়েছে, জানি না কি জন্য। আর এদিকে বাবু লেচু নিয়ে এসছে, এটা দিদার বাড়ির গাছেরই, নিজের গাছের। তো কাল মানে আসার আগের দিন পেরেছে, যেহেতু পরের দিন সকাল সকাল বেরোবে, ট্রেন ধরতে হবে, তাই মানে একটু কালচা কালার হয়ে গেছে। তো এখানে সবগুলি আলাদা করে রাখছি।
কি খাও দেখি, কি টানছো, কি টানছো? ডিম। কি খাও?
একটা নিশানা নাই, নিশানা একটা মানছে কতন জানি ওখানে হতে এটা লিয়া কত কারাগারে কত আনো
কিতা
ও কেন নাইলে তো দশ বারোটা আম দিতাম আর আম এখানে কি মিটাবি।
লুকাইলো কেটা জানে রে। আহারে ওই কি মিজাই কত খুশি হইতো।
ও আম তো আমরা গাছিল,
সাদা মোরগ আনছো?
দেখি রে এখন দেখতা
সাদা আমার গাছিল খাইলেছে কুত্তা।
আর এখানে দেখো মোরগও নিয়ে এসছে, বড়টা মাসি দিয়েছে আর ছোটটি বাবু কিনে এনেছে।
না না আসে না খাও।
ও খাওয়া নামছে না খেতে, তো এরপরে জলটা
হুম
তো এখানে দেখো মাসি দুইটা কবুতরও দিয়েছে। হ্যাঁ, তো আগে আমাদের বাড়িতে ছিল অনেক কবুতর ছিল, কিন্তু এখন আর নেই। সাদা, কালো, সিরাজ কবুতর, অনেক ধরনের ডিফারেন্ট টাইপস অফ কবুতর ছিল, কিন্তু এখন আর নেই। তাই যেহেতু নেই, বাবু নিয়ে এসছে আর কি তারা বাড়ি থেকে। তো আগের টং আছে, ওইটাতেই রাখবে আর কি এখন।
ভালো করে ইয়া করে আর একটা ইট টিট দিয়ে দে, দুইটা চাল দে, চাল আর জল দম
টুং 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 দুটোটা কালা।
হুম
গলা শুকাইছে। হ ও দুটা কালা নেই, একটা চিত্রে না
হুম না হুম না
কি রে, একটা চিত্রে আছিল না, না তারা একটু ধরে লইছে
না না।
ভালো করে লাগাবি দরকার।
তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো আমাদের বাড়িতে কিন্তু আম পাকা স্টার্ট হয়ে গেছে। তো আমরা তো খাচ্ছি, কিন্তু বাবু বাড়িতে ছিল না, তাই বাবুর তো খাওয়া হয়নি। তাই এখানে মা বাবুর জন্য এক থালা আম কেটে দিয়েছে। তো এখন বাবু বসে বসে খাবে, আর একটু লবণ দিয়েছে আর কি। দেখো কত সুন্দর আম।
ইয়ে কাপড় দিকে তুমি আবার মানা করছো নাকি? তা কাপড়
হুম হুম তারি তা পালা বলে হাবো।
মানা করছো?
তো বাবু যেহেতু অনেক দিন বাড়িতে ছিল না, তাই ভাই বাবুকে ফোন করে বলেছে যে আজকে মাংস আনার জন্য। তো বাবু এনেছে। তো রাত্রিবেলা মাংসটাই রান্না করা হয়েছে, আর কিছু রান্না করা হয়নি। আর দুপুরের কিছু সবজি ছিল। তো আজকে রাতের খাবার। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।